ধমকালে সব প্রশ্নের উত্তর চাপা পড়ে যায় না মা। নিশ্চয়ই ওই লোকটার সাথে তোমার কোনো সম্পর্ক আছে।
নিজের জীবনের চাইতে যাকে বেশি ভালোবেসেছিলেন সালমান শাহ, সেই স্ত্রী কাল হয়েছিল এই জনপ্রিয় নায়কের। স্ত্রী সামিরা খানের পরকীয়ার জেরেই নাকি অকালে পরপরে যেতে হয়েছিল বাংলাদেশের কোটি ভক্তদের নয়নের মণি সালমান শাহকে। অসম্ভব সুন্দরী এই নারীর সৌন্দর্যের কাছে এখনও হার মানে রূপালী পর্দার নায়িকারা। সোশ্যাল মিডিয়ায় প্রকাশ পাওয়া কয়েকটি ছবি দেখলেই বোঝা যায় এখনও অনেকটাই খোলামেলা সালমান শাহের স্ত্রী। তবে সালমান শাহ মারা যাওয়ার পর থেকে এখনও পর্যন্ত তিন তিনটে বিয়ে করেছে সামিরা। চলুন দেখে আসি বর্তমানে কোথায় আছে ও কি করছে সবার প্রিয় নায়ক সালমান শাহের স্ত্রী সামিরা খান। বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। 1996 সালে সালমান খানের মৃত্যুর পরপরই সালমানের সবচাইতে ক্লোজ বন্ধু মোস্তাককে বিয়ে করেছিল সামিরা। সে সময় বিভিন্ন মিডিয়ার শিরোনামে উঠে আসে মোস্তাকের সাথে নাকি অনেক আগে থেকে প্রেমের সম্পর্ক ছিল সামিরার। তাই তো সালমানের মৃত্যুর পর দ্বিতীয় পুরুষের সাথে ঘর বাঁধতে দেরি করেনি সামিরা। যদিও দীর্ঘদিন সংসার করার পর মোস্তাককেও ডিভোর্স দিয়েছে সামিরা। এখন নাকি আবার বিয়ে করেছে সাবেক এক ক্রিকেটারকে। নিজের বান্ধবীর মেয়েকেই সালমানের বউ করে এনেছিল সালমানের মা নীলা চৌধুরী। সেই কাহিনী তো সবারই জানা। তবে আপনারা এটা জানেন না, সামিরা ছিল একজন পার্লার ব্যবসায়ী। এছাড়াও নিজের সৌন্দর্যকে পুঁজি করে সামিরা সিনেমা ইন্ডাস্ট্রিতেও পা রেখেছিল। সালমান শাহের কয়েকটা সিনেমায় ফ্যাশন ডিজাইনার হিসেবেও কাজ করেছিল এই সুন্দরী। এছাড়াও পার্লার ব্যবসার সাথে জড়িত থাকায় বিভিন্ন প্রভাবশালী ব্যক্তিদের সাথেও নাকি উঠা বসা ছিল সামিরার, যেটা সালমান শাহ পছন্দ করত না। তাছাড়াও মিডিয়ায় খবর আছে সালমান শাহের আরেক বন্ধু অভিনেতা ডনের সাথেও নাকি প্রেমের সম্পর্ক ছিল সামিরার। সবকিছু মিলিয়ে সালমান শাহের জীবনের সবচেয়ে কালো অধ্যায় বলা চলে সামিরাকে। সালমান শাহের মৃত্যুর পর দ্বিতীয় স্বামীকে নিয়ে থাইল্যান্ডে পাড়ি জমিয়েছিল সামিরা। দীর্ঘদিন সেখানে থাকার পর কয়েক বছর আগে দেশে ফিরেন তিনি। দ্বিতীয় স্বামী মুস্তাককে তালাক দিয়ে বর্তমানে সাবেক এক ক্রিকেটারের সাথে সংসার করছে সামিরা। এছাড়াও ইদানিং বিভিন্ন সাক্ষাৎকারে দেখা যায় সামিরাকে। সালমান শাহের মৃত্যুকে ঘিরেও বিভিন্ন সময় বিতর্কে উঠে আসে সামিরা। কারণ সালমান শাহের অকাল মৃত্যুর সাথে পরোক্ষভাবে স্ত্রী সামিরার হাত রয়েছে, এমনটাই বিশ্বাস করে সালমান শাহের কোটি কোটি ভক্ত।